বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে ময়মনসিংহের ভালুকায় স্থানীয় প্রশাসন, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের আয়োজনে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। সকালে ভালুকা সরকারি কলেজ মাঠে উপজেলা প্রশাসনের আয়োজনে কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। পরে পায়রা ও বেলুন উড়িয়ে উদ্বোধন ঘোষণা করেন উপজেলা নির্বাহী অফিসার। এ সময় বিভিন্ন সশস্ত্র বাহিনীর সদস্যরা সশস্ত্র সালাম প্রদর্শন করেন। এর আগে সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার ধূপধ্বনি দিয়ে বিজয় দিবসের দিনটি শুরু হয়। এরপরে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড বিজয় র্যালি নিয়ে প্রথমে দলীয় কার্যালয়ে আসেন। পরে উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মোর্শেদ আলমের নেতৃত্বে একটি বিশাল বিজয় র্যালি দলীয় কার্যালয় থেকে বেরিয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বিভিন্ন দিক প্রদক্ষিণ শেষে পুনরায় দলীয় কার্যালয়ে এসে এক আলোচনা সভায় মিলিত হয়। এ সময় আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মোর্শেদ আলম।
যে আন্দোলনের কর্মসূচি দিবে, সকল আন্দোলনের কর্মসূচি শরীক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আন্দোলন সংগ্রাম করে একানব্বই আবার বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধার করে এদেশের জনগণ বিএনপির একটি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করে। ষড়যন্ত্র কিন্তু থেমে থাকে নাই। পরবর্তীতে আপনারা জানেন, এই আওয়ামী লীগ সরকার ছিয়ানব্বই এসে তারপরে আবার দমন পীড়ন শুরু করে। সে তাদের একই লোক, এই যে এই আওয়ামী লীগ কোনদিন এদেশের গণতন্ত্র চাইনি, এদেশের স্বাধীনতা চাইনি। শেখ মুজিব চেয়েছিল অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী, সে বাংলাদেশের স্বাধীনতা চাই নাই। আপনারা দেখেছেন বিগত সাড়ে পনেরো বছর বাকশালী কায়দায় এই দেশ পরিচালনা করেছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, গণতন্ত্র ধ্বংস করেছে, উন্নয়নের নামে লুটপাট করে দেশের অর্থ সম্পদ, ব্যাংক, সমস্ত যে রাষ্ট্রীয় যন্ত্রগুলো আছে সেগুলো দলীয়করণের মাধ্যমে লুটপাট করে দেশের টাকা তারা বিদেশে পাচার করেছে।